আসসালামু আলাইকুম সবাইকে। ফিনল্যান্ড অনেকগুলা ট্রানজিশনের মধ্যে দিয়ে যাচ্ছে। তার মধ্যে একটা হচ্ছে আগামী জানুয়ারি থেকে ওরা অ্যাপ্লিকেশন ফি অ্যাড করে দিতে পারে এবং সেই অ্যাপ্লিকেশন ফি নিয়ে এখন কথা চলতেছে। এবং যদি অ্যাড করে তাহলে সমসাময়িক ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে ধরেন অ্যাপ্লিকেশন ফি বাবদ একশো ইউরো, দেড়শো ইউরো এরকম নেয়, তো ওরকমই হইতে পারে। আর এখনও ফাইনাল করে নাই। আর ডিসেম্বরের ডিসেম্বরে দুইটা ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন স্টার্ট হবে মাস্টার্সে, অলতো ইউনিভার্সিটি আর হেলসিঙ্কি ইউনিভার্সিটি নর্মালি যেটা হয়। এখন ওরা যদি এইবারের জন্য ডেডলাইন চেঞ্জ করে তাহলে তো কিছু করার নেই। আর জানুয়ারিতে হচ্ছে জয়েন্ট অ্যাপ্লিকেশন। তো ফিনল্যান্ডের এই জয়েন্ট অ্যাপ্লিকেশন সিস্টেমটাও থাকবে কি না এটা নিয়ে ওরা ডিসকাশন করতে পারে সামনে, I don't know. But এখন পর্যন্ত অ্যাপ্লিকেশন ফি যে ইম্পোজ করবে সেটা নিয়ে কথা চলতেছে এবং এটা মোটামুটি কনফার্মই অনেকটা বলা চলে, বাট অ্যামাউন্ট এখনও জানায় নেই। আর আপনার হচ্ছে ব্যাংকের যে টাকাটা দেখানো লাগতো এতদিন স্টুডেন্টদের, নিয়ার অ্যাবাউট ছয় হাজার সাতশো পঞ্চাশ ইউরো দেখানো লাগতো এতদিন, বাট নভেম্বরের এক তারিখ থেকে এটা নয় হাজার ছয়শো ইউরো দেখাইতে হবে সিঙ্গেল অ্যাপ্লিকেন্ট যারা তাদের জন্য নয় হাজার ছয়শো ইউরো। অফার লেটার পাওয়ার পর থেকে নেক্সট সাত আট মাস ব্যাংকে এটা ফ্রম ভ্যালিড সোর্স দেখাইতে হবে। আর ইয়ে যদি কাপল হয়, হ্যাঁ কাপল হইলে আপনার প্রথম অ্যাপ্লিকেন্টের জন্য চোদ্দো হাজার ইউরো আর সেকেন্ড অ্যাপ্লিকেন্ট অ্যাপ্লিকেন্টের জন্য আরও সাত আট হাজার ইউরো, ধরেন একুশ হাজার ইউরো সমপরিমাণ টাকা দুজনের জন্য দেখাইতে হবে। তিনজনের জন্য হইলে সেটা প্রায় আঠাইশ হাজার ইউরো এবং চারজন হইলে পঁয়ত্রিশ হাজার ইউরো। সো এই হচ্ছে ফ্যাক্ট। এটা আগে বেশ কমই ছিল, মানে মোটামুটি হাফ না হইলেও লাইক থার্টি পার্সেন্ট কম ছিল আগে বলতে এই বছরে যে এখন পর্যন্ত নভেম্বরের এক তারিখ থেকে এটা চেঞ্জ হয়ে গেছে, চেঞ্জ হয়ে যাবে আর কি। সো এই হচ্ছে আপডেট। আর অ্যাপ্লিকেশন ফি অ্যাড হইলে সেটা অ্যামাউন্ট তো আপনারা জানতেই পারবেন। যারা ফিনল্যান্ডে আগামী সেশনে অ্যাপ্লাই করতে চান তাদের ব্যাচেলারে আইএলটিএসে সিক্স থাকতে হবে অথবা মাস্টার্সে আইএলটিএসে সিক্স পয়েন্ট ফাইভ। হ্যাঁ, আর মাস্টার্সে স্কলারশিপ পাওয়া যায়, যদিও স্কলারশিপের পরিমাণ অনেক কমে গেছে রিসেন্ট টাইমে কম্পিটিশানের কারণে। কম্পিটিশান কী অবস্থা সেটা আমি বলি। নর্মালি গত বছর ফিনল্যান্ডে একটা সিটের জন্য ষাট জন কম্পিট করছে গত বছর, আর এই বছর এটা একশো প্লাস হইতে পারে, হ্যাঁ প্রতিটা সিটের জন্য। ব্যাচেলারে এন্ট্রান্স এক্সাম দিতে হয়, মাস্টার্সে অনেক সময় অ্যাসাইনমেন্ট, অনেক সময় এন্ট্রান্স এক্সাম, অনেক সময় মোটিভেশনাল ভিডিও এগুলো দিতে হয়। আর ফিনল্যান্ড মোটামুটি স্টুডেন্টদের কাছ থেকে টাকা নিয়ে ওদের এখন বাজেট ভরতেছে, কারণ সোমালিয়া, ইরাক, ইরান, তারপরে আফগানিস্তান এগুলা থেকে তো অ্যাসাইলাম পালতে পালতে অ্যাসাইলামদের তো মনে করেন বইরা গেছে অ্যাসাইলাম দিয়া, শরণার্থী দিয়া। তো এগুলারে পালা লাগে, আবার ইউক্রেন তো আছেই। তো এগুলারে পালতে গিয়া বাজেট ক্রাইসিস, এখন স্টুডেন্টদের কাছে কাছ থেকে টাকা নিয়ে ওই বাজেট ফিল আপ করে। হ্যাঁ, তো অলরেডি সুইডেন কিন্তু আজকে ঘোষণা দিছে যে এইসব শরণার্থী যেগুলো আছে অলরেডি সুইডেনে, আর ফিনল্যান্ড কিন্তু সুইডেনের পলিসি পুরা কপি করার চেষ্টা করে, দেরিতে হইলেও ওদের পলিসি কপি করার চেষ্টা করে। তো যাই হোক, সুইডেন ঘোষণা দিছে একে যারা শরণার্থী আছে সুইডেনে, তারা যদি তাদের নিজেদের দেশে ফেরত যায় তাহলে ফ্যামিলির প্রতিটা মেম্বার চৌত্রিশ হাজার ডলার করে পাবে। হ্যাঁ, তারপরে এগুলা যাবে না, কারণ এগুলা আর যায়, একবার আসছে ইউরোপে আর যাবে, এটা তো নর্মাল জিনিস। তো যাই হোক, আপনারা যারা ফিনল্যান্ডে অ্যাপ্লাই করতে চান আর প্রিপারেশন নিতে পারেন। আর জানুয়ারি থেকে ইটালির অ্যাপ্লিকেশনও শুরু হবে। ইটালির প্রসেসটাও একটু লম্বা, সাত আট মাস। মানে আপনি যদি জানুয়ারিতে অ্যাপ্লাই করেন, আপনার ভিসা ইন্টারভিউ ধরেন জুন জুলাই, বাট ফিনল্যান্ডের ক্ষেত্রে আপনার ইন্ডিয়া যাইতে হয়, ইটালির ভিসা ইন্টারভিউ বাংলাদেশ থেকেই। বাট ফিনল্যান্ডের ভিসা ভিসা রেশিও আবার ভালো, আপনার যদি স্পন্সরশিপ ডকুমেন্ট ঠিক থাকে। ইটালির visa ratio study visa fifty fifty, but genuine document সব দিলে ইটালির ভিসা হওয়ারও পসিবিলিটি আছে, সমস্যা নেই। ইটালিতে আবার ফুল ফ্রি পড়াশোনা করা যায়। ব্যাচেলারের ক্ষেত্রে আইএলটিএস ম্যান্ডেটরি না, বাট যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট থাকলে খুব ভালো, সেটা স্কলারশিপ পেতে সাহায্য করে। আর ইটালির ক্ষেত্রে অনেকগুলো ধাপ অতিক্রম করতে হয়, টল্ক এক্সাম দিতে হয়। টল্ক হচ্ছে জিআরই বা স্যাটের মতো একটা এক্সাম, তো বাট ইজি, অত টাফ না, জিআরই স্যাটের মতো অত টাফ না। ব্যাচেলারের জন্য টল্ক এক্সাম মাস্ট। আর পাশাপাশি ধরেন আইএলটিএসে আইএলটিএস বা অন্য কোনো ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি থাকলে ভালো, আপনার স্কলারশিপ পেতে সুবিধা হবে। আর মাস্টার্সের ক্ষেত্রে টল্ক এক্সাম লাগে না, আইএলটিএস একটা গুড স্কোর থাকলে খুব ভালো। এমওআই দিয়েও অ্যাপ্লাই করা যায়, বাট ওই এমওআই দিয়ে অ্যাপ্লাই করে আসলে কতটুকু স্কলারশিপ পাবেন আপনি সেটা জানি না। আর ব্যাচেলারের ক্ষেত্রে ইটালি স্কলারশিপটা প্রোভাইড করে ব্যাচেলার মাস্টার দুইটার ক্ষেত্রে আপনার ব্যাকগ্রাউন্ড দেখে, ওভারঅল ব্যাকগ্রাউন্ড। ব্যাচেলারের ক্ষেত্রে যেমন এসএসসি এইচএসসির সিজিপিএ একটা ফ্যাক্ট, ফোর পয়েন্ট ফাইভের একটু উপরে থাকলে ভালো, ফোর পয়েন্ট ফাইভের উপরে। মাস্টার্সের ক্ষেত্রে সিজিপিএ অত ফ্যাক্ট না, ধরেন around three, hmm three point two এরকম থাকলে গুড এনাফ। আর আপনার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস যদি থাকে ব্যাচেলারে, সেটা অনেক ইয়া করবে, পজিটিভ ভাইব দিবে। আর মাস্টার্সের ক্ষেত্রে job experience, previous academic background, কোনো রিসার্চ থাকলে সেগুলা। মোট কথা ভালো স্টুডেন্টদের কোনো টেনশন নাই। যারা মিড লেভেলের স্টুডেন্ট তারা তাদের একটু ল্যাঙ্গুয়েজ দিয়ে, প্রফিসিয়েন্সি দিয়ে তাদের ইয়া করতে হবে, ঠিক আছে? আর এই তো ইটালি, ফিনল্যান্ড এই দুইটা ধরে আপনারা আগাইতে পারেন। আর আগে থেকে যদি কানেক্টেড থাকতে চান, রেজিস্ট্রেশন করে কানেক্টেড হইতে পারেন, তাহলে হচ্ছে পিন পয়েন্ট গাইডেন্স যেগুলো লাগে ওগুলো দেওয়া হবে, ওই অনুযায়ী আপনারা। বাট সবার প্রথমে আপনাদের আইএলটিএস দিয়ে দিতে হবে, যেই কান্ট্রির জন্যই আগান, হ্যাঁ, আইএলটিএস দিয়ে দেন। আর জিআরই স্যাট দিতে পারলে তো খুব ভালো, ওগুলো দিয়ে অনেক সময় ফিনল্যান্ডে ডিরেক্ট অ্যাডমিশন পাওয়া যায়। হ্যাঁ, তো এই হচ্ছে অবস্থা। বাট ওভারঅল সব কান্ট্রিতেই এখন টাকার পরিমাণটা বাড়ায় দিচ্ছে। জার্মানিও ব্লক অ্যাকাউন্টের টাকা এখন প্রায় পনেরো লাখ দেখাইতে হয়, আগে ওইটা বারো তেরো লাখ দেখাইলে হইতো। ইটালির ক্ষেত্রে কিন্তু পনেরো লাখ দেখাইতে হবে অফার লেটার পাওয়ার পরে। হ্যাঁ, ইটালির ক্ষেত্রেও ভ্যালিড স্পন্সর। আর আমি ওভারঅল জেনুইন ডকুমেন্ট ছাড়া কোনো কাজ করি না, ঠিক আছে? তো এই আর কি, সামনে আর কোনো আপডেট আসলে সেটা জানানো হবে। তো আল্লাহ হাফিজ সবাইকে।